এই মেয়েটি 2 বছর ধরে একটা গাছের উপর বসবাস করছিল শুধুমাত্র গাছটিকে বাঁচানোর জন্য। 1997 সালে জুলিয়া বাটারফ্লাই হিল নামের 24 বছর বয়সী এই মেয়েটি এমন একটা কাণ্ড ঘটায় যেটায় পুরো দুনিয়া অবাক হয়। একটা লগিং কোম্পানি হাজার বছর পুরনো একটা রেডউডের গাছ লুনাকে কেটে ফেলতে চাইলো। জুলিয়া সেই 200 ফিট লম্বা গাছের উপর তাঁবু খাটিয়ে আস্তানা গেড়ে বসলো এবং ঠিক করলো সে আর নিচেই নামবে না। প্রথমে সবাই মনে করলো মেয়েটি ড্রামা করছে, কিন্তু ঝড়, বৃষ্টি, তীব্র শীত আর ঝলসে যাওয়া গরম আবহাওয়া উপেক্ষা করে বৃষ্টির পানি আর ভলান্টিয়ারদের পাঠানো খাবার খেয়ে দিন কাটাতে লাগলো জুলিয়া। লগিং কোম্পানিটি ওকে সরানোর নানা কৌশল খাটায়, ভয় দেখিয়ে, হেলিকপ্টার উড়িয়ে, খাবার বন্ধ করে, এমনকি গাছ কেটে, কিন্তু জুলিয়াকে সরাতে পারে না। একটানা 2 বছর যাবৎ সে এভাবে অনড় থাকলো এবং এক সময় সেই কোম্পানিটিও পিছিয়ে আসে। এবারে গাছটিকেও বাঁচানো হলো। যখন জুলিয়া নিচে নেমে আসে তখন সে কেবল একজন অ্যাক্টিভিস্ট নয়, বরং একজন কিংবদন্তিতে পরিণত হয়।